ভিতরে প্রবেশ করে ফেললাম। তো অনেকগুলা ছোট ছোট ঝাড়বাতি রয়েছে আর বড় একটা ঝাড়বাতি আছে মাঝখানে। তো 27টা নাকি। সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ ওমানের সবচেয়ে থেকে বড় মসজিদ এটা। তো ভিতরের যে বড় ঝাড়বাতিটা রয়েছে, এটা মূলত বড় ঝাড়বাতিটা তো সোহারে অবস্থিত, আমরা গালাও বলে থাকি। তো মাসকাট যেতে পরে বারকাত থেকে। তো বিরাট বড় একটা মসজিদ। চলেন ভেতরে কি আছে দেখা যাক। যাইতে পরে গালা, গালা জায়গাটার নাম গালা। তো আসবেন, বাইরের দৃশ্যটা আমার কাছে এতই ভালো লাগছে, আমার অন্তরটা জুড়ে গেছে। এই যে দেখেন একটা ওমানের সবচেয়ে থেকে বড় মসজিদ। এই যে দেখেন, এই যে যারা মাসকাট যাইবেন এই বাইরের এই দৃশ্যটা দেখতে পাবেন। ওই সামনের রাস্তা, আমি প্রথম সামনে দেওয়া হয়েছে। তো ওমানের সবচেয়ে বড় মসজিদ হলো গিয়ে এটা গালা। গালা বিরাট বড় মসজিদ, দুই পাশে বিরাট বড় এরিয়া আছে। তো এই পাশে মেন রাস্তা রয়েছে, এই পাশে মেন রাস্তা, মেন রাস্তার সাথেই বিরাট বড় একটা মসজিদ। চলেন ভেতরে কি আছে দেখা যাক। আজকে পবিত্র শুক্রবার, পবিত্র জুমার দিন। তো এটার ভিতরে অনেক মসজিদের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো অনেকগুলা ছোট ছোট ঝাড়বাতি রয়েছে আর বড় একটা ঝাড়বাতি আছে মাঝখানে। তো 27টা নাকি 21টা ঝাড়বাতি রয়েছে ছোট ছোট, আর মাঝখানে বড় বিশাল বড় একটা ঝাড়বাতি রয়েছে। তো আমরা গিয়েছিলাম মাসকাটের দিকে, তো মাত্রা যাব আর ওইখানে গিয়ে নামাজ পড়ছি বড় গালা মসজিদে ওমানের। প্রিয় বিয়াস, এটা এই গালা বড় মসজিদ, ওমানের বড় মসজিদ, তো সুলতান কাবুস। তো এই যে মসজিদের চারপাশটা এতই পরিষ্কার, এতই ক্লিন, তো মনোমুগ্ধ পরিবেশ, সবার জন্য উন্মুক্ত এই মসজিদটা। যারা ওমানে আছেন আসবেন, একবার হইলেও আসবেন।
মাস্কাট যাইতে পরে গালা, গালা জায়গাটার নাম গালা। তো আসবেন। বাইরের দৃশ্যটা আমার কাছে এতই ভালো লাগছে, আমার অন্তরটা জুড়ে গেছে। এই যে দেখেন একটা মেম্বর, কত বড়, বিশাল বড় একটা মেম্বর। এইগুলা চারখানের মধ্যে চারটা মেম্বর আছে, বিশাল বড়, যে যার মতো। এই যে দেখেন কত সুন্দর পরিবেশটা, কত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না, ঠিক আছে? বাইরের পরিবেশটা এতই সুন্দর, এতই সুন্দর। তো এটা বাইরের বাউন্ডারি। তো এই যে দেখেন কত বড়, ওমানের সবচেয়ে থেকে বড় মসজিদ। এই যে দেখেন, এই যে যারা মাস্কাট যাইবেন এই বাইরের এই দৃশ্যটা দেখতে পাবেন। ওই সামনে রাস্তা, আমি প্রথম সামনে দেওয়া হয়েছে, ওই যে রোডটা, ওই যে রাস্তাটা মাস্কাটের রাস্তা, মাস্কাটের রোড। এটা বিশাল বড় একটা, এই সামনে এগুলো বাগান, রাস্তার সাথে বাগান দেখা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার, চমৎকার, ফাইন।